রাত্রিবেলা ঘুমানোর আগে আল্লাহর খাস দুইটি নাম আপনি পড়ুন আর ফলাফল নিজ চোখে দেখুন। আল্লাহ তাআলা আপনাকে এমন ফলাফল দান করবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আল্লাহ রব্বুল ইজ্জাত জালাল বলেন, আমার কোনো গোলাম যদি এমন থাকে, ব্যবসায় লোকসান হয়েছে, মেয়েকে বিয়ে দিতে পারছে না, অনেক ঝামেলার মধ্যে আছে, ঋণে জর্জরিত হয়ে আছে, গুনাহ বেশি হয়েছে, আমি আল্লাহর এই খাস দুইটি নাম যদি ঘুমানোর আগে যদি কোনো গোলাম 100 বার পাঠ করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গোলামটার পেরেশানি দূর করে দিব। ব্যবসায় লোকসান হয়েছে, আমি আল্লাহ তাকে লাভবান করে দিব। পেরেশানিতে আছে, আর তার পেরেশানি থেকে আমি আল্লাহ তাকে মুক্ত করে দিব। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, রব্বুল ইজ্জাত জালাল বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও দুনিয়ার গোলামেরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে। তোমরা যদি আমি আল্লাহকে ওই সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে পারো, আমি আল্লাহ তোমাদের ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দিব। allahuakbar পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি খাস নাম সূরা ইখলাসের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। একটি হচ্ছে আল্লাহ আর একটি হচ্ছে সামাদ। আল্লাহু সামাদ। সূরা ইখলাসের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। এই দুইটি নাম এমন কেউ নেই যে আপনারা পারেন না। শিশু বাচ্চারাও পর্যন্ত এই খাস দুইটি নাম পড়ে। একটি হচ্ছে আল্লাহ আর একটি হচ্ছে সামাদ। আল্লাহ মানে হচ্ছে আল্লাহ, যিনি একক আল্লাহ, আর সামাদ মানে হচ্ছে অমুখাপেক্ষী। আরো আল্লাহ কারো ধার ধারে না, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। এজন্য আল্লাহর এই খাস দুইটি নাম যদি আপনি রাত্রিবেলা ঘুমানোর আগে 100 বার পড়তে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার সমস্ত আশা আল্লাহ পূর্ণ করে দিবেন। ব্যবসায় লোকসান হয়েছে, আল্লাহ আপনাকে লাভবান করবেন। বিপদে আছেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবেন। অনেক রোগের মধ্যে জর্জরিত, আত্মীয় স্বজন রোগের মধ্যে আছে, বিদেশে ছেলেটা আছে, ঝামেলায় আছে, আল্লাহর এই দুইটি খাস নাম পড়ে আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা সকাল হবার আগেই আপনাকে রেজাল্ট দিয়ে আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। তার কারণ হলো আল্লাহ বলেন, কোন গোলাম যদি আমি আল্লাহর কাছে আমার নামগুলো ধরে ডাক দেয়, কোন গোলাম, আমি ওই গোলামের ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করি না। আর যেই গোলামটা আমার কাছে হাত উঠিয়ে বলবে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ তুমি অমুখাপেক্ষী, আল্লাহ তুমি অমুখাপেক্ষী, কোন গোলাম যদি এভাবে আমি আল্লাহকে ডাক দিতে পারে, তার কারণ হলো হাইয়ুন কারীম। কোন গোলাম যদি আমি আল্লাহর কাছে হাত উঠায়, তার ওই খালি হাতটাকে আমি আল্লাহ ফিরিয়ে দিতে বড় লজ্জাবোধ করি, কারণ আমি আল্লাহ হচ্ছি প্রচন্ড লজ্জাশীল। allahuakbar পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, রাত্রিবেলা ঘুমানোর আগে 100 বার আপনি পড়বেন আল্লাহু সামাদ, মিলিয়েও পড়তে পারেন, হয়তো এভাবে পড়বেন আল্লাহ আল্লাহ as-সামাদ বা সামাদ, আপনি দুটো মিলাইই পড়েন, আমরা সবাই তো এটা পারি। আল্লাহু সামাদ, এই দুইটা নাম একত্রিত করে মিলিয়ে আপনি 100 বার পাঠ করবেন। আল্লাহর কসম খেয়ে বলে যাই, মনের সমস্ত আশা আল্লাহ পূর্ণ করে দিবেন, পেরেশানিগুলো আল্লাহ দূর করে দিবেন। আপনি ঝামেলায় আছেন, আল্লাহ দূর করে দিবেন, কারণ আল্লাহ হচ্ছে বিচারকের বিচারক, আল্লাহ হচ্ছে সাহায্যকারীর সাহায্যকারী। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর কাছে কোনো গোলাম যদি সাহায্য চায়, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই গোলামটার জন্য যথেষ্ট হয়ে যাই। allahuakbar।